আসসালামু আলাইকুম। বাংলাদেশিরা যারা পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকায় আছেন, তাদের জন্য একটা কাজ খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা যারা ইউরোপ আমেরিকায় থাকেন, ইটালিতে, ফ্রান্সে কিংবা আমেরিকা, কানাডাতে থাকেন, তারা বুঝতে পারবেন। নতুনদের জন্য এটা আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ একটা কাজ শুধুমাত্র আপনার টাকা ইনকাম ভালো থাকা কিংবা দেশে টাকা পাঠিয়ে পরিবারকে ভালো রাখার মধ্যে সীমাবদ্ধ না। একটা কাজের মাধ্যমে নতুনরা আমরা সবাই নিজেদেরকে অ্যাক্টিভ রাখতে পারি, আমাদের সময়টা ভালো কাটে, অলস মস্তিষ্কে শয়তানের কারখানা হয় না। এই অ্যাক্টিভ থাকার মাধ্যমে দেশ থেকে আসার যে কষ্ট, পরিবার ছেড়ে থাকার যে কষ্ট, এই কষ্ট থেকে কিছুটা হলেও মুক্তি মিলে, ফ্রাস্ট্রেশনটা একটু হলেও কম হয়। এই কথাগুলো বলছি কারণ আমার কেন জানি মনে হয় বাংলাদেশিদের পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপেও অনেক প্রতিষ্ঠান আছে যারা প্রশাসনিক সহায়তা দেয় কিংবা বিভিন্ন ব্যবসা বাণিজ্য, কিন্তু কাজ খুঁজে দেওয়ার মতো প্রতিষ্ঠান খুব একটা অন্তত আমার চোখে পড়েনি। অথচ এই জায়গাতে ফোকাস করা ছিল সবচেয়ে বেশি দরকারি। আচ্ছা, এই কথাগুলো আমি লিখতেও পারতাম, এই কথাগুলো না লিখে আমি ভিডিও করে বলছি যাতে করে মেসেজটা সবসময়ের মতো স্পষ্ট হয়। আপনারা যারা এই দেশে অনেক বছর ধরে আছেন, 20 বছর, 15 বছর, 30 বছর, অবশ্যই আমাদের চেষ্টা করা উচিত নতুন যারা আসবে তাদেরকে কোনো একটা কাজ দেওয়ার মাধ্যমে মিনিমাম যে বেসিক সহায়তা শুরু থেকে এটা করতে পারার। আমি ফ্রান্সের যে শহরে থাকি, প্যারিস থেকে প্রায় 480 কিলোমিটার দূরে ছোট শহর, আমি একটা অ্যাসোসিয়েশনে কাজ করি। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিতে চাই, যদি কেউ আমার এই শহরের আশেপাশে থাকেন, আমি শহরের নাম লিখে দিচ্ছি, এই শহরের আশেপাশে যদি কেউ থাকেন, আপনি যদি অ্যাসাইলাম আবেদন করেছেন, আপনার রেসিপিসি আছে, এরকমও সিচুয়েশন হয়, তাহলেও আপনি অন্তত আমার সাথে অথবা সরাসরি অ্যাসোসিয়েশনে যোগাযোগ করলে আপনাকে একটা অ্যাক্টিভিটির ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা আমি করতে পারি। আমি এটাকে অ্যাক্টিভিটি বলছি কারণ এখানে আপনি ফুল টাইম কাজ কিংবা ফুল টাইম কাজ করার যে বেতন সেটা আপনি পাবেন না। যেহেতু এটা একটা অ্যাসোসিয়েশন, যেহেতু রেসিপেসির সাথে আপনার লিগালি ফুল টাইম কাজ করার পারমিশন নাই, সে কারণে অ্যাসোসিয়েশনের সাথে আপনি জড়িত থাকতে পারবেন। অ্যাসোসিয়েশনকে আপনি কিছু সেবা দিবেন, অ্যাসোসিয়েশন এর বিনিময়ে আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে, আপনার কিছু টাকা পয়সা দিবে, যেটা ফুল টাইম কাজ না। আমি শিওর যে এই মিনিমাম হেল্পটাও যে কোনো মানুষের জীবনে অ্যাটলিস্ট যারা নতুন আসছেন ইউরোপে তাদের জন্য অনেক কিছু। আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি, এই ধরনের অ্যাসোসিয়েশনের সাথে আপনার যোগাযোগটা যখন ভালো হবে, আপনার অ্যাক্টিভিটি যখন অ্যাসোসিয়েশনগুলো পছন্দ করবে, এমনও কিন্তু হতে পারে ভবিষ্যতে আল্লাহ না করুক যখন আপনার ইউরোপে দাঁড়ানোর আর কোনো অবস্থা নাই, আপনি কোনো দিকেই ঠাঁই পাচ্ছেন না, তখন কিন্তু এই অ্যাসোসিয়েশনগুলো আপনার হাত শক্ত করে ধরে আপনাকে দাঁড়ানোর একটা ব্যবস্থা করে দিতে পারে। কোনো কিছুই গ্যারান্টেড না, ভবিষ্যৎ আমরা জানি না, কিন্তু সে ক্ষমতা তাদের আছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি সবাইকে এই মেসেজ দিতে চাই যে যেখানেই থাকেন, যে শহরেই থাকেন, যদি সম্ভব হয় কোনো একটা অ্যাক্টিভিটিতে জড়িত হন। সেটা কাজ হতে পারে, সেটা আপনার কোনো ভলেন্টিয়ারি অ্যাক্টিভিটি হতে পারে। আমি যে কথা বলছি আমার অ্যাসোসিয়েশনের সাথে আপনি জড়িত হতে পারেন। অবশ্যই আপনি কিছু টাকা পয়সা পাবেন, সেটা অ্যাসোসিয়েশন এবং আপনি বসে ঠিকঠাক করবেন। এইভাবে অ্যাক্টিভ হন। অ্যাক্টিভ হলে আজকে একটু কষ্ট করলেও, টাকা একটু কম ইনকাম হলেও ভবিষ্যৎটা আপনার সুন্দর হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।